S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য নবম ও দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে mock test নম্বর সতেরো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে ষোলো নম্বর পর্যন্ত mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, পল্লীকবি জসীমউদ্দীনের ব্যথার বাঁশি কবিতাটির মূল কাব্যগ্রন্থ হল রাখালি, বালুচর, ধানক্ষেত, নকশি কাঁথার মাঠ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নকশি কাঁথার মাঠ। এই সালটি একটু দেখে নেবে, উনিশশো উনত্রিশ। দু নম্বর প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? মায়াপুরে, মাহেশে, নবদ্বীপে, পুরীতে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, মাহেশে। তিন নম্বর প্রশ্ন, কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি করেছিল? পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পঁয়ত্রিশ বছর। চার নম্বর প্রশ্ন, ইহার সৌন্দর্য বর্ণনাতীত। লেখিকার কাছে যার সৌন্দর্য বর্ণনাতীত সেটি হলো পাহাড়ের চূড়া, হিমালয় রেল রোড, জলপ্রপাত বা ঝর্ণা, চায়ের ক্ষেত্র। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, জলপ্রপাত বা ঝর্ণা। পাঁচ নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে। বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? নোঙরের কাছে, সমুদ্রের কাছে, তটের কাছে, নদীর কাছে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, তটের কাছে। ছ নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি মেঘকে কার সঙ্গে তুলনা করেছেন? কেশবতী কন্যা, মৃত মনিয়া, কামরাঙ্গা, মুথা ঘাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মৃত মনিয়া। সাত নম্বর প্রশ্ন, নিরুদ্দেশ গল্পটি কোন ঋতুর প্রেক্ষাপটে রচিত হয়েছে? শীত ঋতু, বর্ষা ঋতু, গ্রীষ্ম ঋতু, বসন্ত ঋতু। সঠিক অ্যান্সার হবে এ অপশন, শীত ঋতু। আট নম্বর প্রশ্ন, রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে কোথায় বেঁধেছিল? বনস্পতির নিবিড় পাহারায়, পর্বত কন্দরে, নিভৃত অবকাশে, জল তরঙ্গের বন্ধনে। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বনস্পতির নিবিড় পাহারায়। ন নম্বর প্রশ্ন, আলোবাবুর গায়ের রং কেমন ছিল? শ্যামবর্ণ, কুচকুচে কালো, ধপধপে সাদা, ময়লা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কুচকুচে কালো। এগারো নম্বর প্রশ্ন, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। এখানে ফতোয়া শব্দের অর্থ কী? দাবি, চিৎকার, রায়, প্রতিবাদ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রায়। বারো নম্বর প্রশ্ন, অবিভক্তঞ্চু ভূতেষু বিভক্তিমিব চ স্থিতম এই উদ্ধৃতিটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? মানুষের ধর্ম, বাংলা ভাষায় বিজ্ঞান, হারিয়ে যাওয়া কালিকলম, ভারতবাসীর আহার। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মানুষের ধর্ম।
তেরো নম্বর প্রশ্ন, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? চল্লিশ সংখ্যক, একচল্লিশ সংখ্যক, বিয়াল্লিশ সংখ্যক, পঁয়তাল্লিশ সংখ্যক। সঠিক আনসার হবে সি অপশন, বিয়াল্লিশ সংখ্যক। চোদ্দ নম্বর প্রশ্ন, আমি জানিলাম না আমাদের অপরাধ উদ্ধৃতিটির বক্তাকে? ওয়ার্স, রাজবল্লভ, ওয়ারসন, মীরজাফর। সঠিক আনসার হবে এ অপশন, ওয়ার্স। পনেরো নম্বর প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনি উক্তিটির হবে উদ্ভিদ রয়ে গেছে এখানে, উক্তিটির বক্তা হলেন নিমাইবাবু, গিরিশ মহাপাত্র, অপূর্ব, জগদীশবাবু। সঠিক আনসার হবে ডি অপশন, জগদীশবাবু। ষোলো নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে কবিতায় সমুদ্র নৃপতি সুতা কে? লক্ষ্মী, উমা, উর্মিলা, পদ্মা। সঠিক আনসার হবে ডি অপশন, পদ্মা। সতেরো নম্বর প্রশ্ন, দাঁড়াও ওই মানোহারা মানবীর দ্বারে। মানোহারা মানবী হল আফ্রিকা, এশিয়া, আমেরিকা, ইউরোপ। সঠিক আনসার হবে এই অপশন, আফ্রিকা। আঠারো নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবী রচিত কোন গল্পগ্রন্থের অন্তর্গত? কুমকুম, কুসুম, কুসুমা, গল্প সমগ্র। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কুমকুম। উনিশ নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে? কোন অংশ হবে, কোন অংশ থেকে নেওয়া হয়েছে? প্রথম অংশ, তৃতীয় অংশ, ষষ্ঠ অংশ, সপ্তম অংশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ষষ্ঠ অংশ বা ষষ্ঠ অঙ্ক। কুড়ি নম্বর প্রশ্ন, ইলিয়াসের মোট কতজন সন্তান ছিল? এক ছেলে এক মেয়ে, দুই মেয়ে এক ছেলে, দুই ছেলে এক মেয়ে, দুই ছেলে দুই মেয়ে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, দুই ছেলে ও এক মেয়ে। একুশ নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ রচনাটিতে কথকের ডাক নাম কি ছিল? চণ্ডু, চন্দু, নিশু, নরু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নরু। বাইশ নম্বর প্রশ্ন, আনন্দে মাস্টারমশাই সুকুমারের উদ্দেশ্যে কি লিখেছিলেন? কবিতা, চিঠি, গল্প, আত্মজীবনী। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, চিঠি। পরের প্রশ্নে যাচ্ছি, তেইশ নম্বর প্রশ্ন, ভেঙে গেছে তার শির দ্বারা, কিসে ভেঙে গেছে? লাঠির ঘায়ে, আছাড় খেয়ে, বজ্রপাতে, গাড়ির ধাক্কায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বজ্রপাতে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় মিষ্টান্ন কত প্রকারের হয়? এক প্রকার, দু প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুই প্রকার। পঁচিশ নম্বর প্রশ্ন, পাক প্রণালী কার লেখা বই? বিপ্রদাস চক্রবর্তী, বিপ্রদাস মুখুজ্জে, বিপ্রদাস চট্টোপাধ্যায়, বিপ্রদাস বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিপ্রদাস মুখুজ্জে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো নব্বই, আঠারোশো বিরানব্বই, উনিশশো নব্বই, উনিশশো সাতাত্তর। সঠিক অ্যান্সার হবে এই অপশন, আঠারোশো নব্বই। সাতাশ নম্বর প্রশ্ন, মৈলবাসের থানা হলো সাকিন মাদারহাটি, গোকরণ, মুর্শিদাবাদ, কান্দি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কান্দি। আঠাশ নম্বর প্রশ্ন, অষ্টঘোড়ার গাড়ি দৌড়ায় রানী রাসমণি, রাস্তা বন্ধ করতে পারলে না কোম্পানি। এটি হলো একটি পদ্য, ছড়া, গান, প্রবাদ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ছড়া।
উনত্রিশ নম্বর প্রশ্ন, কথাটা শুনে কার চোখ মার্বেল হয়ে গিয়েছিল? আলুবাবুর, তথাগতর, মোহন প্যাটেলের, তপনের। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তপনের। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, এক মাসও দুইয়ের মাসও তিন মাসও যাই রে সোনার কমলা গানটি গেয়ে ওঠে কে? অমূল্য, আকাশ আলী, মৈলবাস, বাহাস্তুলা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাস শেষে আর একটা কথা বলি, এই ক্লাসগুলির যারা পিডিএফ চেয়েছিলে সে কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই নম্বরে গিয়ে একটা এস এম এস করো যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র ফি তোমাদের জমা দিতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর কোনো টাকা লাগবে না। আপ টু এক্সাম পর্যন্ত যে ধরনের ক্লাসই নেওয়া হয়ে থাকুক না কেন এই চ্যানেলে, অর্থাৎ mock test হোক বা বিশ্লেষণমূলক ক্লাস হোক, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু পাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।